হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই যে আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো দিতে বসেছি। এই হলো আমার ঠাকুর ঘর। এই ঠাকুরের আসনটি আমার শাশুড়ি পাঠিয়েছিল চট্টগ্রাম থেকে। তো আমার খুব ইচ্ছে ছিল একটা কাঠের আসন, যেহেতু এখন এটা আছে তো আপাতত এটা দিয়েই চলছে। পরে ছোটোখাটো একটা কাঠের সিংহাসন বানাবো ঠাকুরের জন্য। তো এই হলো আমার ঠাকুরের ছবি, লক্ষ্মী ঠাকুর, রাম ঠাকুর, লোকনাথ বাবা আছে, মা দুর্গা। তো এই হলো আমার, প্রতি বৃহস্পতিবারে আমি লক্ষ্মী পুজো করি, প্রতিদিনই করি পুজো। তবে বৃহস্পতিবারে তো আসলে ঠাকুরের সব কিছু নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লক্ষ্মী পুজো করি। আর তো কেমন লাগলো আমার ঠাকুর ঘর জানাবে আমাকে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে, ভালো থেকো, পরে আবার কথা হবে।